একজন মহিলা আমাদের কাছে এসেছিলেন, মুখে ছিল বধির দুঃখ, বিষণ্ণ মুখ। তিনি এতটাই দুঃখিত ছিলেন। আমি বললাম, বোন কি হয়েছে? আমার কোনো সঙ্গী মিলছে না, আমার বয়স 35 বছর হয়ে গেছে। আমি বললাম, তুই নিজের মুখটা দেখেছিস? কে তোকে পাবে? দূর থেকে তোকে দেখলেই পালিয়ে যাবে সবাই। তোর মুখে দুঃখ ঝরে পড়ছে। বল তো, কে তোকে বিয়ে করবে? তুই কি করবি? একজন একেবারে আলসে মানুষ, দুঃখী, মুখটা একেবারে ঝুলে আছে, ডিপ্রেস দেখাচ্ছে। তুই কি গিয়ে ওকে জড়িয়ে ধরবি? আরে জেগে ওঠ, নিজের মধ্যে মগ্ন হয়ে যা। একটা চড় মার, দেখ হাসি চলে আসবে। কথার চড়, জ্ঞানের চড় মারলাম। আমি বললাম, তুমি কি মরছ নাকি? বেঁচে বেঁচে। এক মিনিটও লাগলো না, হাসতে শুরু করলো। হ্যাঁ, ঠিকই বলছেন। তোর এনার্জি, তোর চিন্তার তরঙ্গগুলো এতটাই পজিটিভ কর, তোর সব কাজ হবে। কেন হবে না? ভক্তি আছে হৃদয়ে, আর বিশ্বাসও আছে। দাঁড়াও, কাজ হয়ে যাবে। কাবলে তো আর কাজ হয় না।